Laohe Mahfuz মডেল হিফজ মাদ্রাসা একটি ইন্টারন্যাশনাল শিক্ষা মিশন।
আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর। পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাতায় পাতায় আলোর চিত্রকলা, ঢেউয়ের তালে তালে অনুপম কথা বলা।
সকালের নাস্তার জন্য নিচ্ছি প্রথম যাত্রা বিরতি।
আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর। পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাতায় পাতায় আলোর চিত্রকলা, ঢেউয়ের তালে তালে অনুপম কথা বলা। আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর।
স্বপ্নের পদ্মা সেতু নিজ চোখে দেখার জন্য দল বেঁধে ছুটে চলা।
ব্যবস্থা।
ও ইয়েস, নির্বে খেয়ালে বল দিয়ে।
কোথায় বল কই?
ওই যে ওইদিক।
না না, এই
কাশেম।
এই শাপলা কুমার, শোনো,
অন্য শাপলা কুমার। ওই যে আমাকে শেলটি চালাতেছে, আমাকে শেলটি চালাতেছে, দেখছো? শেলটি করছে।
ধরা দরকার আমাদের, আমাদের ধরা দরকার। এই যে
আমি পাস হবে আমার যা ধারণা, যে পড়ে যাবে সে বাদ।
আমি শেষ,
যে পড়ে যাবে সে বাদ। ওটা ওটা, যে পড়ে যাবে সে বাদ। যে পড়ে যাবে সে বাদ।
সালা কত দেখছিস ওই
বাইরে
যাও যাও, তুমি যাও, তুমি যাও। সেটা না।
ও হাত দিয়ে নিয়ে যেত, হাত দিয়ে দিবা না, এখানে হাত দিয়ে না, ঠ্যাং দিয়ে হাত দিয়ে না, আস্তে আস্তে দিয়ে আস্তে। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে যান। তোমরা খেলো, তোমরা খেলো। এই তিন তিন তিন, নাম দেখো।
2-1।
হ্যাঁ তুমি সরো, রিয়ান সরো, দাঁড়িয়ে ছাড়, দাঁড়িয়ে ছাড়, দাঁড়িয়ে থাকলে বাদ।
আরে তামিম, আল্লাহ কে তামিম,
তুই সামনে 2 বছর আর খেলিস না।
আল্লাহ আল্লাহ রে,
তামিম তো নড়ে না।
পাস করছে পা। তামিম বাংলা দাও, তামিম জুম করে দাও, তামিম জুম করে দাও।
না আছে।
তামিম তামিম, একটা দিছে,
কি ধাক্কাটা দিছে
One tap, one tap.
Tamim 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 তিন, তামিম তিন।
ওটা সর।
আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ। আশেপাশে থেকে কেউ কোনো কথা বলবো না, কথা বলে নিজের পুরস্কার হারাবা না। আশেপাশ থেকে কেউ কথা বলবো না, কথা বলে নিজের পুরস্কার হারাবা না। মাথা ফাটিয়ে যাবে আব্দুল বাসার, সরেন। সে কি দেখতে পাচ্ছে কিনা আমি জানি না, সে কিন্তু ফাটাই ফেলবে। যাবে না। কত হারিয়ে তো আমি ভেঙে ফেলছে। নিশ্চয় জসিমুদ্দিনের সিটিং বাজি আছে। এই ঘুরে যাওয়া লাগবে না, ঘুরে যাওয়া লাগবে না। আব্দুল্লাহর বেলা তোরা ঘুরে দিলে। সর সর সর, মাথা ফাটবো তো।
বাঙ্গাডাইল
সবাই সরো, সবাই সরো। তামিম সর, তুই পুরস্কার পেয়ে গেছিস, সর সর, কোনো কথা হবে না, কথা হবে না।
ইশারা কোনো কিছু।
ডিসকোয়ালিফাই। লুৎফুর, লুৎফুর, ফাটা লাইছে, ফাটা লাইছে। লুৎফুর, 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 মোর বারিশাল, লুৎফুর, বাদ গেছে। পরের জন খুললান, তানবীর, তানবীর, ভেঙে লাইব, ফাটা লাইব। তানবীর, তানবীর, দেখা যাক কি করে। নাইম স্যার ঘুমাই যায়।
আলিফ কোন মাদ্রাসা? আলিফ।
Laohe Mahfuz মডেল মাদ্রাসা সম্পর্কে জানতে ও বিভিন্ন ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খাইছিল খাইছিল রে, খাইছিল। আরে কোন কোন শুরু করে, এত শুরু করলে তো গোল খাবে।
বক্সনগর আছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলতেছি। হ্যাঁ জি জি জি, আসসালামু আলাইকুম।
এই তো নীরব, সাবাস নীরব। এই যাই দোষী হুজুর, ঢুকলো ঢুকলো নীরব, এদিকে এদিকে নীরব নীরব।
বন্ধ করা। হ্যালো নাজমুল।
আলিমের পায়ে বল, দেখা যাক আব্দুল আলিম কি করে হেড দিছে। নীরবে আমার দিকে পাঠিয়ে দিছে, বল ঢুকে গেছে জসিম হুজুরের দলে। দেখা যাক জসিম হুজুর কি করে। ইমন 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 মারছে। ও কর্নারে যদি থাকতো তাহলে একটা গোল পেয়ে যেত। খেলা হবে আব্দুল আলিমের দলে, দেখা যাক কি করে। বল আমিরের পায়ে, জসিম হুজুর অনেক চেষ্টা করতেছে কিন্তু লাভ নাই। তারপর নীরব কি করলো এটা? নাই হুজুর, নাই হুজুর, নাই হুজুর, নো। নীরব খেলতেছে, সবচেয়ে ভালো খেলতেছে নীরব। বল পানি পড়া, পানি পড়া পর্যন্ত বল আছে। এ তোরা মারে তোরা এই গোল নিল কি শুরু হয়েছে দেওয়া।
গোল কি কই?
ওমর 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 নিয়ে যা, নিয়ে যা ওমর। SMS SMS you no. নাই কি করলেন আপনি? মাঠ থেকে উঠে দেব।
ওই ওই ক্লাস 6 এর
SMS। দাঁড়া দাঁড়া দাঁড়া, সজীব সাহেব। 1 2 3, হ্যাঁ রেডি। কাছে মাঝখানে খেল। তুই বললি ও নো, আব্দুল্লাহ আব্দুল্লাহ ইমন, এটা বল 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 বল। 20 মিনিটের আর কতক্ষণ আছে জুবাইর?
কত বাজে?
আউট বল হলে বাদ দিয়ে দিব। এ গোল! অন্য অন্য না না, বাসের উপর দিয়ে গেছে, কিন্তু কথা এটা না।
যে ভাবটা নিয়েছিলাম তো
প্রতি দলে 5 জন করে দিবা, বেশি দিবা না কিন্তু। এখন শট হচ্ছে, শট,
গোল গোল।
laohe mahfuz মডেল মাদ্রাসার আজকে বার্ষিক শিক্ষা সফরের শেষ মুহূর্তে আমরা অবস্থান করতেছি। এখানে আমরা ডেকে নিয়েছি আমাদের কিছু ছোট বন্ধুদেরকে, যার সাথে আমরা আজকে সফর সম্পর্কে তাদের অভিব্যক্তি শুনবো। তার ভিতরে উপস্থিত আছে সাদ ইসলাম, আমরা এখন তার কাছ থেকে শুনবো। সাদ, আজকে সফর কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
তুমি আজকে কি কি করেছো?
খেলছিলাম, তারপরে
খাইছো অনেক, প্রচুর খাইছো,
খাইছি, এত বেশি খাই নাই। আর ওই যে দৌড়ানোর প্রতিযোগিতা দিয়েছি।
অনেকগুলো প্রতিযোগিতা অংশগ্রহণ করছো। তুমি কি কোনো পুরস্কার পাইছো? চেষ্টা করছো বাট পাও নাই?
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এবার শোয়েবের কাছে শুনবো। শোয়েব, তুমি কোনো পুরস্কার পেয়েছো আজকে?
জি,
কি কি পাইছো তুমি?
একটা খেলা দিয়েছিলাম, ওটাতেই ফার্স্ট হয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
হানি রে ভাই কসু হাতার হানি, কসু হাতার হানি রে ভাই কসু হাতার হানি, বেশি হইলে কয়দিন কার এই জিন্দেগানি, বেশি হইলে কয় বছর আর এই জিন্দেগানি।
স্টেশনে গাড়ি আইব, এক মিনিট নি দেরি হইব।
স্টেশনে গাড়ি আইব, এক মিনিট দেরি হইব।
এসগা তৈরি কারো রে কেউ ধরি রাখতো হাইচনি।
কসু হাতার হানি রে ভাই কসু হাতার হানি, কসু হাতার হানি রে ভাই কচু হাতার হানি।
মানুষের আল্লাহ তাআলা এমন মাথা দিছে, মাথা হড়াই টেলিভিশন রেডিও বানাইছে। ঢাকার খবর শোনা যায়, ছবিও তো দেওয়া যায়। ঢাকার খবর শোনা যায়, ছবিও তো দেওয়া যায়। খবর বাড়িতে কি হইতাছে কইতো কি কেউ হারবনি।
কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি, কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি।
মাথা হাড়াই রকেট বানাই চাঁদ যাইতো সাই, আর নবী রকেট ছাড়াই মেরা শরীফ যায়। বোরাক দৌড়াই চলে গেছে বেহেশত আর দোজক চাইছে, বোরাক দৌড়াই চলে গেছে বেহেশত আর দোজক চাইছে। সেদিন কি আর রকেট মকেট উড়া জাহাজ আসিলনি।
কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি, কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি।
আদমেরও ভাই বাতিজা ইমান আমান রাখ্য তাজা, যত কিছু করো বাসা আল্লাহ তো হাসা। জিন্দেগানি শেষ হই যাইব জজের কোটে যাইতে হইব, জিন্দেগানি শেষ হই যাইব জজের কোটে যাইতে হইব। টালটি বালটি দাপ্পা বাজি এদিন কি আর চলবনি।
কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি, কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি, কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি, কচু হাতার হানি রে ভাই কচু হাতার হানি। বেশি হইলে কদিন আর এই জিন্দেগানি, বেশি হইলে কয় বছর আর এই জিন্দেগানি।
মাগরিবের আজানের মধুর সুরের সাথে আজকের শিক্ষা সফরের সমাপ্ত হলো।